ইন্টারনেট ও ফাইভ জির যুগে আজও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে বাংলার এক ঐতিহ্যমণ্ডিত রাজপ্রাসাদ আর তাদের পরিবারের বিখ্যাত রথযাত্রা। কলকাতা থেকে একশো কুড়ি কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমায় সত্তর একর জায়গা জুড়ে দাঁড়িয়ে আছে সুবিশাল রাজমহল। তাদের ঐতিহ্যমণ্ডিত রথযাত্রার কদর আজও অমলিন। রথ উপলক্ষে মেলা চলে প্রায় কুড়ি দিন ব্যাপী। ইতিহাসের ধুলো ঝেড়ে আসুন দেখে নেওয়া যাক কিভাবে উত্তরপ্রদেশ থেকে আসা ব্যবসায়ী পরিবারের বাংলায় রাজপাট বিস্তারের কাহিনী। তখন মুঘল রাজ চলছে। ষষ্ঠদশ শতকে তার সেনা বিভাগের প্রাক্তন উচ্চপদস্থ কর্মচারী উত্তরপ্রদেশের বাসিন্দা ব্রাহ্মণ ব্যবসায়ী জনার্দন উপাধ্যায় ব্যবসার কাজে নদীপথে এসেছিলেন মহিষাদলের সন্নিকটে গেঁওখালিতে। নদীমাতৃক বাংলার প্রাকৃতিক শোভায় মুগ্ধ হয়ে এখানে বসবাসের ইচ্ছা প্রকাশ করেন তিনি। মহিষাদল এলাকার তৎকালীন রাজা কল্যাণ রায়চৌধুরীর কাছ থেকে মহিষাদলের নিলামি জমিদারি রাজত্ব কিনে নেন। অচিরেই জনার্দন উপাধ্যায় মহিষাদলাধিপতি হন। এখান থেকেই সূত্রপাত মহিষাদল রাজ পরিবারের। রাজা আনন্দলাল উপাধ্যায়ের পুত্র সন্তান ছিল না। তার মৃত্যুর পর রানী জানকী রাজত্বের দায়িত্ব নেন। এরপর তার জামাতা ছক্কন প্রসাদ গর্গের ছেলে গুরুপ্রসাদ গর্গ রাজা হন। সেই থেকেই মহিষাদলে গর্গ রাজাদের রাজপাটের সূত্রপাত। পরিবারের ক্রমানুসারে তিনটি রাজপ্রাসাদ নির্মাণ হয়। প্রথম রাজপ্রাসাদটি আজ অবলুপ্ত প্রায়। রয়েছে রঙ্গিবসান রাজবাড়ি, নবাবী আমলের সিংহদুয়ার, যা আনুমানিক আঠেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। অন্যটি ফুলবাগ রাজবাড়ি, যা আনুমানিক উনিশশো চৌত্রিশ সালে তৈরি হয়। তাছাড়াও রাজবাড়ি চত্বরে গোপালজিউর মন্দির ও রামবাগে রামজিউর মন্দির রয়েছে। বর্গীদের আক্রমণের হাত থেকে রক্ষা পেতে রাজপ্রাসাদের চারপাশে কাটা হয়েছিল সুগভীর পরিখা। রানী জানকী দেবীর বিশেষ উৎসাহে মহিষাদলে রথযাত্রা শুরু হয় সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এর আগে রানী একদিন স্বপ্নাদেশ পান, নদীর জলে ভেসে আসছে শালগ্রাম শিলা। তাকে কুলদেবতার আসনে বরণ করে প্রতিষ্ঠা করেন তিনি। সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রানী জানকী দেবী মহিষাদল রাজবাড়ির ঠিক সামনেই প্রায় একশো ফুট উচ্চতার মন্দির তৈরি করে সেখানে প্রতিষ্ঠা করেন রাজপরিবারের কুলদেবতা মদন গোপালজিউকে।
জনশ্রুতি বলছে, একদিন একদল প্রজা এসে রানী জানকীর কাছে আবেদন জানান, শ্রীক্ষেত্র পুরীর মতো মহিষাদলেও রথযাত্রা চালু করা হোক। প্রজাদের আবেদনে সাড়া দিয়ে মহিষাদলে চালু হলো রথযাত্রা। সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রানী জানকী দেবী মহিষাদল রাজবাড়ির রথযাত্রার প্রচলন করলেন। মহিষাদল রাজবাড়ির রথে শ্রী জগন্নাথ দেব আরোহণ করেন না, আরোহণ করেন মহিষাদল রাজবাড়ির কুলদেবতা মদন গোপালজিউ। রানী জানকী দেবীর আমলের রথ ছিল কুড়ি চূড়োর। বিপুল জাঁকজমক আর আড়ম্বরে তা পালন করা হতো। দেশ দেশান্তর থেকে প্রচুর মানুষের সমাগম হতো সেখানে। উৎসব আর মেলা চলতো প্রায় এক মাস ব্যাপী। আড়াইশো বছর আগেকার এই আড়ম্বর এখন আর নেই। রথের মেলার প্রকৃতিও বদলে গিয়েছে আমূল। তবু মহিষাদল রাজবাড়ির রথযাত্রার ঐতিহ্য আজও অমলিন। তেরো চূড়া বিশিষ্ট কাঠের রথে চৌত্রিশটি চাকা। আঠারোশো একান্ন সালে লক্ষণ প্রসাদ গর্গ এই রথটি তৈরি করেন। একসময় রাজবাড়ির নিজস্ব হাতি ছিল, তার পিঠে বসে লাল নিশান দেখিয়ে পথ নির্দেশ করতেন মাহুত। পালকি চড়ে আসতেন রাজবাড়ির সদস্যরা। কামান দেগে সূচনা হতো রথযাত্রার। আবার উল্টো রথে গুন্ডিচা বাড়ি থেকে বিগ্রহ ফিরে এলেও কামান দাগা হতো। ইচ্ছে হলেই মহিষাদল রাজপ্রাসাদ ঘুরে দেখে নিতে পারেন। ফুলবাগ রাজপ্রাসাদের একতলার রাজপরিবারের পক্ষে এক সংগ্রহশালা তৈরি করা হয়েছে। তো এই ছিল আজকের গল্প মহিষাদল রাজবাড়ি এবং তার রথযাত্রা নিয়ে। আমাদের গল্প যদি ভালো লাগে তাহলে আবারও মনে করিয়ে দিই, আমাদের চ্যানেল গল্প হলেও সত্যি, একে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী গল্প পাওয়ার জন্য, শেয়ার করুন কাছের মানুষদের সাথে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।